এই কক্ষটি শেখ কামাল এবং সুলতানা কামালের। এই কক্ষই সাক্ষী বহন করছে তাদের উপর কি পরিমাণ অবিচার করা হয়েছে। একটি নূতন দম্পতি যারা রাষ্ট্রের সাথে কোনো মতেই জড়িত না, অপরাধ তারা একটা পরিবারের সদস্য। সেই পরিবার হচ্ছে বঙ্গবন্ধু পরিবার, যারা বাংলাদেশের সৃষ্টির সাথে জড়িত। এই দম্পতি সংস্কৃতিমনা এবং তারা ক্রীড়ামোদী ছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে বীণা, আমরা দেখতে পাচ্ছি এই পাশেই তাদের অনেক অনেক তাদের পুরস্কার, এই শিলগুলো সেখানে রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বা পাশে এখানে পিয়ানো। তাদের সংস্কৃতিমনা, তাদের ক্রীড়ামোদী ব্যক্তিত্বের এখানে বহিঃপ্রকাশ। এই কক্ষে তারা সুমধুর দাম্পত্য জীবন খুব একটা কাটাতে পারেনি। এক মাসের এই দাম্পত্য জীবনে পরীক্ষা আর পরীক্ষা, লেখা আর পড়া লেগেই ছিল।
মাত্র এক মাস,
আপনারা একটু পরেই শুনবেন।
সুলতানা কামাল খুকি তার যে ভাইবা পরীক্ষা সেটা ছিল আঠারোই অগস্টে, কিন্তু সে আঠারোই আগস্ট আর সুলতানার জীবনে ফিরে আসেনি।
আঠেরোই আগস্ট,
পনেরোই আগস্ট তাকে চলে যেতে হয়েছিল অন্য জগতে, যেখান থেকে আর ফিরে আসা যায় না।
চোদ্দোই জুলাই সোমবার দিন তো ওদের বিয়ে হলো। বিয়ের ঠিক পরপরই এক সপ্তাহ পর থেকেই কিন্তু আসলে আমাদের মাস্টার্স পরীক্ষা শুরু হয়ে গেল। সাতই আগস্ট মাস্টার্স পরীক্ষা শেষ হওয়ার পরে আমাদের ভাইবা তেরোই আগস্ট প্রথম ভাইবা, এবং সেদিন কামাল শেখ কামাল কামাল ভাইয়ের পরীক্ষা ভাইবা হলো। সুলতানার ভাইবা ছিল আঠেরোই আগস্ট। তো কামাল ভাইয়ের ভাইবা হওয়ার পরে চোদ্দোই আগস্ট আমরা ইউনিভার্সিটিতে সবাই জড়ো হলাম, কারণ তারপর দিনই পনেরোই আগস্ট বঙ্গবন্ধু ইউনিভার্সিটিতে যাওয়ার কথা ছিল এবং সে ব্যাপারে কিছু প্রোগ্রামও ছিল, কিভাবে বঙ্গবন্ধু যাবেন, কীভাবে রিসেপশন হবে, তার কিছু আলাপ আলোচনা আমাদের চলছিল। সেই পরিপ্রেক্ষিতে ওখানে আলাপ আলোচনার পরে এক পর্যায়ে আমাদেরকে শেখ কামাল, আমাকে আর আমার আরেক বন্ধু আছে মেহরাজ জাহান ঝোড়া, আমাদের দুজনকে নিয়ে আসলেন এই বত্রিশ নম্বরের এই বাড়িতে। বললেন যে খুকি তোদেরকে যেতে বলেছে, তোরা চল। কারণ আমাদের কামাল ভাই যে আমাদের সহপাঠী ছিলেন, কিন্তু আমাদের অভিভাবকের মতো ছিলেন, আমরা ওনাকে কামাল ভাই রাখতাম আর উনি আমাদেরকে তুই তুই সম্বোধন করতেন। সেই হিসাবে চোদ্দোই আগস্ট কিন্তু
আপনাদের এই বাসাতে যাতায়াত ছিল তখন, এবং এই যে রুম, এটা যে শেখ কামালের কক্ষ, এই কক্ষে আপনারা এসেছেন যে আমরা দেখতে পাচ্ছি যে সামনে বেড, এরপরে দেখতে পাচ্ছি যে ডান পাশে সোফা, এরপরে দেখতে পাচ্ছি যে ডান পাশে এই যে এখানে বাদ্যযন্ত্র আছে, এসবগুলো আপনারা তখনও দেখেছেন যে মোটামুটি এইভাবে ছিল,
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই ছিল, কিন্তু বাদ্যযন্ত্রটি বাদ্যযন্ত্র এবং এই এভাবেই এভাবেই ছিল এবং ছিমছাম গোছানো ছিল। এবং ঘাতকরা যখন পঁচাত্তরের পনেরোই আগস্টে ওনাদেরকে সপরিবার হত্যা করে, মোটামুটি এই ঘরটি ওরা টাচ করেনি, খুব একটা ইয়ে করেনি। যা ওরা যত নির্যাতন যা কিছু ঘটনা দোতলায় ঘটেছিল, তিন নম্বরটা শুনেছি দোতলায় যে জড়ো হয়েছিল, বঙ্গবন্ধুর বেডরুমে সবাই জড়ো হয়েছিল, যার কারণে ওদের তিনতলায় আসার প্রয়োজন হয়
কারণ সবাই তো ওই নিচের বেডরুমে গিয়ে জড়ো হয়েছিল। তারা তাদের জিঘাংসার সর্বোচ্চ স্তরটা ওখানেই প্রকাশ করেছে।
দোতলায় সমাপ্ত হয়েছে, প্রকাশ করেছে, যার জন্য তিনতলায় খুব সম্ভবত শুনেছি যে ওদের আর আসতে হয়নি। কারণ সবচেয়ে আগে বোধহয় শেখ কামালকে হত্যা করেছে, তারপরে হত্যাকারীরা একে একে সকলকে হত্যা করেছে। তো সুলতানাও তিনতলার থেকে নিশ্চয়ই নেমে নিচের দোতলায় বঙ্গবন্ধুর বেডরুমেই ছিলেন, যা যার জন্য তিনতলাটি ঘাতকদের আর তিনতলা পর্যন্ত উঠতে হয়নি। খুব সম্ভবত যেভাবে রাখা আছে ওভাবে ছিল, কিন্তু পরবর্তীতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু ঘরটি গুছিয়েছেন আবার, এবং যেভাবে ওরা ছিল সেভাবে রাখার চেষ্টা করা হয়েছে।
সুলতানার বিয়ের পর তারপর তো পরীক্ষা আর পরীক্ষা লেগেই ছিল,
জি,
সেটা কিছু কি বলবেন?
পরীক্ষার লেগেছিল আসলে বিয়ের পর এক মাস ওই পরীক্ষার মধ্যেই কেটে গেছে। পরীক্ষা যেই শেষ হলো, মাত্র আমাদের ভাইবা হবে, ঠিক সেই মুহূর্তেই তো সুলতানাকে চলে যেতে হয়েছিল। শেখ কামাল পরীক্ষা দিতে ভাইবা দিতে পেরেছিলেন বিধায় শেখ কামালের রেজাল্টস আউট হয়েছিল এবং শেখ কামাল সেকেন্ড ক্লাস পেয়েছিলেন।
সুলতানা কি পরীক্ষা দিতে পেরেছিল?
ভাইবা দিতে পারে নাই সুলতানা, ভাইবা দিতে পারে নাই।
ভাইবা পরীক্ষা পারেনি,
আঠেরোই আগস্ট সুলতানার ভাইবা ছিল, তার আগেই তাকে ঘাতকরা হত্যা করে, ঘাতকরা হত্যা করে, নির্মমভাবে হত্যা করে।
কিন্তু তার আগেই তাকে ঘাতকরা নির্মমভাবে হত্যা করল।